মা জিলিপি খাবে এসো, ভাই পাঠিয়ে দিল।
হ্যাঁ, রথ দেখতে যাও টাকা।
ও বাবা, আজকে তাহলে আমার খুব স্পেশাল দিন জানেন, এদিকে বাড়ি বয়ে খাবার চলে এলো, মা আবার রথ দেখার টাকা দিয়ে দিল। একদম গরম জিলিপি। আর আছে দেখবেন কি বড় বড়, দারুণ খেতে। যারা যারা রথ দেখতে যাননি আমাদের বাড়ি চলে আসুন। শুভ রথযাত্রা বন্ধুরা, বড়দের জানাই অনেক প্রণাম এবং ছোটদের জানাই ভালোবাসা। তো আজকে রথযাত্রা, আপনাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে জানেন আমি রথ দেখতে যাইনি, আমাদের কাছাকাছি অনেক জায়গায় হয়, কিন্তু আমার কি ভাগ্য দেখুন, সৌভাগ্য বলতে পারেন, রথের মেলায় যাইনি কিন্তু রথের খাবার আমার বাড়িতে চলে এসেছে। আমার ভাই তো দুপুর থেকেই ফোন করছে, দিদি আয় না রথ দেখতে যাবো, রথ দেখতে যাবো। আমি এই বৃষ্টিতে আমি যাবো না, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কত কিছু খাবার দিয়ে গেছে দেখুন, বাড়ি বয়ে দিয়ে গেছে। এরকম ভাই থাকার কিন্তু খুব সুবিধা একটা করে, মানে ইচ্ছা হচ্ছিল মেলার খাবার কিছু খাবো, কিন্তু যাবো না ভাবছি, এত বৃষ্টিতে ভাল লাগছে না যেতে। দেখুন কত কিছু দিয়ে গেছে দেখুন। এই যে প্রথমেই আছে রথের মেলার স্পেশাল হচ্ছে, যেটা না খেলেই নয়, সেটা হচ্ছে জিলিপি। একদম সুন্দর সুন্দর জিলিপি, একদম গরম জিলিপি। জিলিপিগুলো বেশ বড় বড় আর মচমচে, দারুণ। আর আছে গজা, কি বড় বড় গজাগুলো। Thank you ভাই, তুই না গিয়েও আমার কত কিছু খাবার এনে দিয়েছিস। এটা কি দিয়েছে গো বাবা, অনেক নিমকি। আজকে বৃষ্টিও হচ্ছে, বাড়িতে আমি মটর কড়াইও ভিজিয়েছি ঘুগনি হবে বলে। আর আমাদের তাহলে আজকে দারুণ খাবার, ঘুগনি, jilipi, গজা, নিমকি। আর এই যে আমার বাড়ির গাছের আঁশফল, বাপের বাড়ির গাছে, খুব সুন্দর আঁশফলটা, এত সুন্দর শাঁস খুব, দেখেছেন? আজকেই ভাই পেরেছে এসে, কি বড় বড় দেখুন শুধু, এখনো প্লাস্টিকেও অনেকটা আছে। আর এই যে এরকম লাল জামরুল, কি সুন্দর খেতে, আমার ভাই দিয়ে গেল, এটাও গাছের জামরুল, দেখবেন কি বড় বড়, দারুণ খেতে। যারা যারা রথ দেখতে যাননি আমাদের বাড়ি চলে আসুন। দেখছেন কি সুন্দর জামরুলগুলো। একটা জিলিপি খেয়ে দেখি কেমন খেতে। মা জিলিপি খাবে এসো, ভাই পাঠিয়ে দিল।
হ্যাঁ, রথ দেখতে যাও টাকা।
ও বাবা, আজকে তাহলে আমার খুব স্পেশাল দিন জানেন, এদিকে বাড়ি বয়ে খাবার চলে এলো, মা আবার রথ দেখার টাকা দিয়ে দিল। ও বাবা, একটা আমার বরের, একটা আমার।
প্রচুর টাকা।
ঠিক আছে বন্ধুরা, আপনারাও আজকের দিনে খুব আনন্দ করুন। টাটা।